আজকে তোমাদের সামনে আমি একটা অন্যরকম ভিডিও এনেছি। হ্যাঁ, আমি আজকে ফেসিয়াল করব, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তোমরা যদি এটা দেখে কেউ বাড়িতে ফেসিয়াল করতে পারো তাহলে সেটা ভালো। সবসময় তো পার্লারে গিয়ে করা সম্ভব নয়। তবে হ্যাঁ, এই ফেসিয়ালগুলো অ্যাকচুয়ালি হাতে হ্যান্ড ম্যাসেজ করা হচ্ছে, এখানে কোনো মেশিনের প্রোডাক্ট ইউজ করা হচ্ছে না। তবে এখন মেশিনের ফেসিয়ালটা খুব বেশি হচ্ছে, আর এই ফেসিয়ালটা গ্যালভানিক ফেসিয়ালও করা যায়, সেরকম সিস্টেম আছে। কিন্তু আমি যেহেতু বাড়িতে করছি তাই কোনো মেশিন নিয়ে না, আমি নর্মালি করছি। আর সবথেকে বড় কথা হচ্ছে যে এই ফেসিয়ালটা মোটামুটি একুশ দিন পর্যন্ত ভালো থাকে, তারপর আবার ট্রিটমেন্ট করাতে হয়। তো এক মাস পর পর ফেসিয়াল করলে সব থেকে ভালো সব ব্যাপারে। তো এখন আমি চলো ফেসিয়ালটা শুরু করি। তো দেখো, প্রথমে একটা আমি হেডব্যান্ড বেঁধে নিচ্ছি, কারণ তাহলে চুলগুলো আর অতটা আর কি ক্রিমে ল্যাপটা লেপটি হবে না, তার জন্য একটা হেডব্যান্ড বেঁধে নিচ্ছি। অনেকে হেডব্যান্ড বাঁধে, অনেকে বাঁধে না, তবে ওটি বেঁধে নিয়েছি। এখন আমি এই যে করবো, এটা অ্যারোমা ম্যাজিকের সেভেন স্টেপ রয়েছে। প্রথমে আমি এক নম্বরটা শুরু করবো, ঠিক আছে? তো এক নম্বরটাকে আমি কেটে নিয়ে সেটাকে প্রথম শুরু করবো, অ্যাপ্লাই করবো। তার আগে আমি মুখটাতে একটু হালকা করে জল দিয়ে দেবো। আচ্ছা, এই প্রোডাক্টটা আমার পড়েছে তিনশো তিরিশ টাকা, ঠিক আছে? একবারই হবে, কিন্তু খুব ভালো এই প্রোডাক্টটা, তাই আমি অ্যারোমা নিয়েছি। এর মধ্যে যদি তোমার পিম্পলস বা কিছু থাকে তাহলেও কিন্তু তোমরা এই ফেসিয়ালটা করতে পারবে, এটাতে কোনো অসুবিধা হবে না। প্রচণ্ড অল্প পরিমাণ থাকে, কিন্তু একজনের জন্য <laughs> একবার করার জন্য ঠিক আছে। তো এরকম একসঙ্গে পাঁচটা থাকে, তুমি পাঁচটাও একসঙ্গে নিতে পারো, কিন্তু আমি একটাই নিয়েছি। আচ্ছা, যাই হোক, এইবার এটাকে আমি ভালো করে অ্যাপ্লাই করছি। দেখো, অ্যাপ্লাই সবসময় মানে আউটওয়ার্ড করতে হবে, হ্যাঁ, আর আপলিফটিং করতে হবে, ঠিক আছে? তো এটা হচ্ছে ক্লিনজিং। একটু জল নিয়ে ভালো করে ক্লিনজিংটা করবো। তারপর আমি এটা কিছুক্ষণ রেখে দেবো, দিয়ে তারপর আমরা টিস্যু দিয়ে এটাকে হালকা করে মুছে নেবো। যাই হোক, যখন ফেসিয়াল করবে তখন অর্নামেন্টস খুলে রাখাই শ্রেয়, মানে কানের দুল, গলার হার, তাহলেই পরিষ্কার হবে। তো আমার পুরোটা এখনো খোলা হয়নি, আমি আস্তে করে খুলে রাখি। তো দেখো, আমার জিনিসটা অনেকটা শুকনো হয়ে গেছে মুখে, মানে দু তিন মিনিট হয়ে গেছে। এবার আমি আস্তে করে এটাকে মুছে নেবো। তো দেখো, মুখটা আমি পুরো ভালো করে ধুয়ে এসেছি। এবার একটা টাওয়াল দিয়ে ফ্রেশ করে করে মুছে নিচ্ছি। এটা করতে হবে, সেটা হচ্ছে দুই আর তিন, এই দুটো একসঙ্গে দিতে হবে, মানে পুরো একসঙ্গে মিক্স করতে হবে। এটা অ্যাকচুয়ালি ব্লিচ। তিনশো তিরিশ টাকা দাম পড়েছে, মানে একবার ফেসিয়াল করবে তার জন্য তোমার তিনশো তিরিশ টাকা খরচ হবে, মানে প্রোডাক্টটা। হালকা করে তুমি লাগিয়ে নেবে।
তো দেখো আমার স্কিনটা পুরো ড্রাই হয়ে গেছে। এবার আস্তে আস্তে করে আমি মুখটা, এই যে দেখতে পাচ্ছ? তো দেখো মুখটা ধুয়ে এসেছি, বেশ এক্ষুনি বেশ ভালো গ্লো করেছে, কারণ ওই যে ব্লিচটা করা হয়েছে তার জন্য, মানে ক্লিনজিং করিয়ে তারপরে ব্লিচটা করতে হবে, ঠিক আছে? এইটু পর্যন্ত করেছি শুধু শুধু মানে একটা ক্লিনজিং করেছি, তারপরে ব্লিচটা করেছি, আসল কাজ এখনো কিছু হয়নি, তাতেই বেশ স্কিনটা গ্লো করছে। এটা রয়েছে সেটা গোল্ড রেডিয়েন্ট জেল, এটাকে আস্তে করে অ্যাপ্লাই করতে হবে। জেল পুরো অ্যাবজর্ব করে নিয়েছে মুখে, এরকম অবস্থায় আমরা আবার ওয়েট টিস্যু দিয়ে মুখটাকে ভালো করে পরিষ্কার করব। এবার এর মধ্যে যে সিরামটা ছিল সেই সিরামটা কাচের এরকম করে কন্টেনারে করে আসে, সেটাকে আমি ভেঙে নিয়েছি আগে থাকতে। আর এই যে এটাকে পুরো সম্পূর্ণ স্কিনের মধ্যে অ্যাবজর্ব করাতে হবে। এই যে সিরামটা, এটা কিন্তু আর ধোয়া হবে না, এর উপরেই আমি ক্রিমটা অ্যাপ্লাই করব।
ট্রিটমেন্ট আর হেয়ারের ট্রিটমেন্ট সবসময় ভালো পার্লার থেকে করা উচিত। এই পুজোর সময় ফেসিয়াল করবো, এই করবো, সেই করবো বলে যেখানে সেখানে দৌড়ে চলে গেলে হবে না, তাহলে কিন্তু খুব মুশকিল, কারণ ম্যাসেজের হাত তো সবার সমান হয় না, তার জন্য তার থেকে বরং ইনস্ট্যান্টলি বাড়িতে একটুখানি নিজে করে নেওয়া অনেক ভালো। পুজো কটা দিন হয়ে গেল, তারপরে যখন পার্লারে ভিড় কমে যাবে তখন গিয়ে পার্লারে ভালো করে একটা মেসেজ করে নিয়ে নিয়ে আসবে, এটা বরং ভালো। আর পুজোর সময় যেখানে সেখানে অনেকে কম দামে এতে তাতে কোথাও করে দিচ্ছে আর কি, তো সেগুলো একদমই করা উচিত নয়। তো দেখো আমার পুরো মুখটার মধ্যে জেলটা অ্যাবজর্ব হয়ে গেছে, এর উপরেই আমার নারিশিং ক্রিমটাকে অ্যাপ্লাই করবো, বুঝতে পেরেছো? তো চলো, এই যে ছ নম্বর, এই ছ নম্বরে আছে নারিশিং ক্রিম, ঠিক আছে? তো দেখো আমার ক্রিমটা পুরো মুখের মধ্যে অ্যাবজর্ব হয়ে গেছে। এই অবস্থায় আমি দু তিন মিনিট ছেড়ে দেবো, তারপরে আমি প্যাকটাকে লাগাবো। মোটামুটি আমার ফেসিয়াল মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। দেখো গ্লোটা তো আজকে ভালো করে বোঝা যাবে না, গ্লোটা কালকে বোঝা যাবে। তো আজকে কিন্তু স্কিনে না তো কোনো ফেস ওয়াশ দেওয়া যাবে, না তো কোনো আলাদা করে কোনো ময়েশ্চার বা কিছু মাখা যাবে, আর কোনো রকম মেকআপ না ইউজ করাই ভালো, ঠিক আছে? তো তার জন্য আজকে স্কিনটাকে এই যে তুমি নারিশ করলে, তারপরে স্কিনটাকে ছেড়ে দিতে হবে। তো স্কিনটাকে আজকে ছেড়ে দেবো। এই যে প্যাকটা, এটাই সাত নম্বর, এটাকে আমি একটু ঢালছি একটা জায়গায়, মানে এমন করে প্যাকিং করা থাকে যে পুরোটাই তুমি ইউটিলাইজ করতে পারবে। খুব সুন্দর এই সিস্টেমটা কিন্তু। যাই হোক, একটা প্যাক বাস নিয়ে এরকম করে পুরোটা লাগাতে হবে। তো দেখো আমার প্যাক পুরোপুরি শুকনো হয়ে গেছে। এইবার আমি এটাকে আস্তে করে তুলে ভালো করে জল দিয়ে মুছে পরিষ্কার করে তোমাদের সামনে দেখাচ্ছি রেজাল্ট। দেখো পুরোপুরি মুখটাকে আমি পরিষ্কার করে নিয়েছি। এবার এটাকে দিয়ে আস্তে করে মুছে নেব, ব্যাস। এইবার আমি পুরো মুখটা জল দিয়ে ভালো করে ফ্রেশ করে ধুয়ে একটু হালকা ময়েশ্চার লাগিয়ে পুরো ব্যাপারটা কমপ্লিট হয়ে যাবে। তো দেখো আমার গ্লোটা কিন্তু অনেক ভালো এসেছে না? আমার তো মনে হচ্ছে এসেছে। হ্যাঁ, চোখের এই ব্যাপারগুলো এখনো যায়নি, এগুলোর জন্য দরকার I message, plus হচ্ছে আই ক্রিম লাগাতে হবে, আর যেটা হবে সেটা ঘুমোতে হবে। তাছাড়া কিন্তু স্কিনটা আমার মনে হচ্ছে বেশ একটু গ্লো করছে, কি জানি এবার আস্তে আস্তে দেখবো কীরকম হয়। তো তোমাদের কেমন লাগলো পুরো প্রসিডিওরটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে।